ব্রিটেনে শিশু স্বাস্থ্যের অন্যতম বড় চ্যালেঞ্জ দাঁতের স্বাস্থ্য ঠিক রাখা। পাঁচ বছর বয়সের প্রতি চার শিশুর মধ্যে একটি শিশু দাঁত ক্ষয়ের সমস্যায় আক্রান্ত। শেফিল্ডের মেডোজ নার্সারি শিশুদের এই সমস্যা মোকাবেলায় উদ্যোগ নিয়েছে।
Brush, brush your teeth, brush.
We've incorporated toothbrushing because then the more they do it, the better, and the more likely to then go home and do it as well, because it's become familiar, it's part of the routine.
কিন্তু এই নার্সারির শিশুদের মতো ভাগ্যবান সব শিশু নয়। শেফিল্ডের স্থানীয় শিশু হাসপাতালে প্রতি বছর প্রায় পনেরোশো শিশুর নষ্ট হয়ে যাওয়া দাঁত ফেলে দেওয়া হয়। একটি শিশুর আঠারোটি নষ্ট দাঁত ফেলে দেওয়ার ঘটনাও ঘটেছে এই হাসপাতালে।
I saw a child who was three who was having eighteen teeth out now.
eighteen teeth.
eighteen. They have twenty uh, baby teeth, and, and so they're only left with two. So that is an extreme example, but it's not an exceptional thing. We, we see that from time to time.
প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার প্রতিশ্রুতি দিয়েছেন তিন থেকে পাঁচ বছর বয়সের শিশুদের জন্য দায়িত্বশীলদের তত্ত্বাবধানে দাঁত ব্রাশ করার একটা প্রকল্প তিনি হাতে নেবেন। বছরে নতুন সাত লাখ ডেন্টাল অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করারও প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। কিন্তু এসব পরিকল্পনা বাস্তবায়নে সময় লাগবে।
I find it really um, upsetting that there are children who have such awful teeth, and it's going to impact on them now while they're having pain and sleepless nights and not being able to eat, not being able to socialise, missing school. But it's going to impact on them throughout their life course because, you know, that burden of disease goes with you. Children who have decay at younger age, we know, are two, three times more likely to have decay in their adult teeth.
বিশেষজ্ঞরা বলছেন, শিশু স্বাস্থ্যের ওপর সবচেয়ে বেশি নেতিবাচক প্রভাব ফেলছে দারিদ্র্য। এ কারণে নতুন সরকারের প্রতি বিভিন্ন মহল থেকে আহ্বান জানানো হচ্ছে দুই শিশুর জন্য চাইল্ড বেনিফিট ব্যবস্থা বাতিল করার। দু হাজার সতেরো সালে এই নিয়ম চালু করে সরকারে থাকা কনজারভেটিভ দল।
Imposing a limit and saying if you've got more than two children, you won't get extra benefit, the figures vary, but probably um, put half a million children into poverty.
Rachel এবং তার পার্টনারের পাঁচ সন্তান। দুই সন্তানের বেশি বেনিফিট না পাওয়ার নিয়মের কারণে প্রথম দুই শিশুর জন্য তাঁরা বছরে তিন হাজার পাউন্ডের বেশি ইউনিভার্সাল ক্রেডিট পান, কিন্তু ছোট তিন সন্তানের জন্য কিছুই পান না তাঁরা। এর মানে হলো এই দম্পতি বছরে দশ হাজার পাউন্ড কম পাচ্ছেন। এর চাপ এসে পড়ছে পারিবারিক ব্যয়ের ওপর।
There's not enough to be able to feed all of us. Um, so I do put them first, let them eat what they need to, and then I obviously eat what I need to after.
দুই শিশুর জন্য বেনিফিট ব্যবস্থা বাতিল করলে সরকারের বছরে বাড়তি খরচ হবে তিন দশমিক চার বিলিয়ন পাউন্ড। আপাতত কিয়ার স্টারমার এই বাড়তি খরচের চাপ নিতে চান না। তিনি চান আগে দেশের অর্থনীতিকে স্থিতিশীল করতে। তবে লেবার দলের অনেক এমপি আছেন যারা চান এখনই দুই শিশুর জন্য বেনিফিট ব্যবস্থা সীমিত করার নীতি বাতিল করতে। স্কটিশ ন্যাশনাল পার্টি বলেছে, লেবার দলের এসব এমপির সাথে তারাও একাত্ম হয়ে চাপ সৃষ্টি করতে চায় নতুন সরকারের ওপর।